লেখক Sumit Sanyal এর উমার উপাখ্যান। আজ উমাকে দেখতে আসবে। উমার এখনই বিয়ে করবার ইচ্ছে ছিল না। ফার্স্ট ডিভিশনে এমএসসি পাশ করে সে কলকাতায় একটা হাই স্কুলে সায়েন্স শিক্ষিকার চাকরি পেয়েছে। ছোট ভাই এই সম্বন্ধটার খোঁজ এনেছে। ছোট ভাই প্রতাপ এখন বর্ধমান সদর থানার ওসি। মা, আমি আগামী বছর রিটায়ার করব, তুমি জানো আমি রিটায়ারমেন্টের আগে কাজটা সেরে ফেলতে চাই, বাবা বোঝালেন। বাবা কলকাতায় একটা কলেজে পড়ান। কেন বাবা, আমি কি তোমাদের গলগ্রহ হয়ে গেছি? ছি ছি, এমন কথা বলতে নেই উমা, তোর বাবা কি তোর শত্রু? মা বললেন। আচ্ছা, তুমি ছেলেটির সাথে দেখা তো করো, কথা বলে দেখো, যদি পছন্দ না হয় তবে আমি আর এ কথা এগোবো না। উমা চুপ করে গেল। নির্দিষ্ট দিনে ছেলের বাড়ির পল্টন উমাকে দেখতে আসলো। ছেলের সাথে তার বাবা মা, পিসি, বন্ধু, বন্ধুর বউ সকলে এসেছে। ছেলের বাবা ইন্দ্রজিৎ চৌধুরী বর্ধমানে নামকরা উকিল। দাদাও কলকাতা হাইকোর্টে ওকালতিতে বেশ পসার জমিয়েছে। ছেলে বর্ধমানে সিমেন্টের, তার সাথে বাড়ি নির্মাণে নানা জিনিসপত্রের ব্যবসা করে। উমাকে তারা এক নজর দেখেই পছন্দ করেছে। তেমন কোনো দাবি দাওয়া নেই। উমার চাকরি করায় তাদের কোনো আপত্তি নেই। শীঘ্রই উমা আর সুদর্শনের বিয়ে হয়ে গেল। স্বামীর সাথে গাঁটছড়া বেঁধে উমা শ্বশুরবাড়ি চলল। কয়েক মাস ভালোই চলল। দুজনে হানিমুন থেকে ঘুরে আসলো। বিশাল বাড়ি, জমি জমা, পেট্রোল পাম্প, বাড়িতে অনেক ঝি চাকর। আস্তে আস্তে উমার মোহ ভঙ্গ হওয়া শুরু হলো। তার স্বাধীনভাবে কোথাও যাওয়ার উপায় নেই। কোথাও যেতে চাইলে শাশুড়িকে কৈফিয়ত দাও, কোথায় যাবে, কেন যাবে। যেতে হলে বাড়ির গাড়িতে যাও। বিধবা পিসি সবসময় তাকে চোখে চোখে রাখেন। স্বামীর সাথে দেখা হয় রাতে শয্যায়। স্বামীকে কিছু বলা বৃথা। তুমি শ্বশুরবাড়ি এসেছ, তোমাকে তো একটু মানিয়ে নিতেই হবে, সে বলে। কিছু আপত্তিজনক খবরও তার কানে আসলো। উমার ভাসুর বাবার সাথে সম্পর্ক ছিন্ন করেছে অনেক বছর আগে। ভাইয়ের বিয়েতে সে আসেনি। এই বাড়িতে কারো সাথে তার কোনো যোগাযোগ নেই। বাবার অসৎ ব্যবসায়ীদের সাথে সম্পর্ক থেকে বিবাদের শুরু। আইনের মারপ্যাচে দিনকে রাত করতে তার বিবেকে বাঁধে না কখনো। বিয়ের পরে দাদা পাকাপাকিভাবে কলকাতায় চলে গিয়েছিল।
বিয়ের 2 মাসের মধ্যে উমা গর্ভবতী হয়। আগামী 6 বছরের মধ্যে উমা 3টি কন্যা সন্তান জন্ম দিয়েছে। এখন উঠতে বসতে তাকে শাশুড়ি, পিসি শাশুড়ির খোঁটা শুনতে হয়। তৃতীয় মেয়ে হওয়ার সময় তার প্রাণ নিয়ে টানাটানি হয়েছিল। তার জন্য স্বামীর কোনো ভ্রুক্ষেপ নেই। ডাক্তারের সাথে যোগাযোগ করে হসপিটালে পাশের ঘরে একটা পুত্র সন্তান হয়েছিল, তার সাথে বাচ্চা বদল করবার চেষ্টা করেছিল তার স্বামী আর বাবা। উমার জন্য সেটা সম্ভব হয়নি। এবার উমার ওপর মানসিক নির্যাতন শুরু হলো। বাড়িতে উমার 3টি মেয়েকে কেউ দুচক্ষে দেখতে পারে না। মেয়েরা সব সময় ভয়ে ভয়ে মায়ের সাথে লেপ্টে থাকে। সেদিন রাতে সুদর্শন উমাকে বলল, পরের বার যদি আবার মেয়ে হয় তবে আমাকে অন্য ব্যবস্থা করতে হবে। না, আর না, তুমি ভুলে যাচ্ছ, এবার পিউ হওয়ার সময় আমার প্রাণ নিয়ে টানাটানি হয়েছিল। আমার মেয়েদের নিয়ে তোমার কিসের এত রাগ? উমা বলল, রাগের কথা নয়, আমার বংশের রক্ষা করার জন্য ছেলে চাই। তুমি যদি আমাকে ছেলে দিতে না পারো, আমাকে একটা মেয়ে খুঁজতে হবে যে আমাকে পুত্র সন্তান দিতে পারবে। সুদর্শন কর্কশ স্বরে বলল, সেটা আমার হাতে নেই, আমি আর মা হতে পারবো না। উমা ঝড়ের মতো ঘর থেকে বেরিয়ে গেল। মেয়েদের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। তখন সুদর্শন নিজের ঘরে আস্ফালন করছে। একদিন সে জানতে পারল এবার মেয়ে হওয়ার সময় উমা অপারেশন করিয়ে নিয়েছে। সেদিন সুদর্শন সবার সামনে উমার ওপর ঝাঁপিয়ে পড়ল, তোমার সাহস কি করে হলো আমাকে না জানিয়ে তুমি অপারেশন করিয়ে নিয়েছো? আজ উমা দমিত হল না, মাথা তুলে স্থিরভাবে বলল, তোমাকে তো আর বাচ্চা পেটে ধরতে হয় না, আমি আর কষ্ট করতে পারবো না। সুদর্শন তেড়ে আসলো, কিন্তু তখনই 3 মেয়ে মাকে জড়িয়ে সশব্দে কাঁদতে শুরু করল। পিসি এসে সুদর্শনকে সরিয়ে নিয়ে গেল। পরদিন উমা মেয়েদের নিয়ে বাপের বাড়ি চলে গেল। মা বাবা স্তম্ভিত। ভাই তো রেগে আগুন, পুলিশের জিপ নিয়ে তখনই চ্যালেঞ্জ করতে যাবে ভগ্নিপতিকে। মা ছেলেকে বুঝিয়ে থামালো। দুদিন পরেই সুদর্শন আর তার বাবা উমার কাছে, উমার মা বাবার কাছে ক্ষমা চেয়ে ফিরিয়ে নিয়ে গেল উমাকে। কথায় কথায় উমা ভাইকে বলেছিল, আমার আসল চিন্তা মেয়েদের নিয়ে, আমার মেয়েদের ওরা কেউ দেখতে পায় না, আমার ভয় হয় এদের নিয়ে। তুমি চিন্তা করো না দিদি, আমি নজর দেওয়ার ব্যবস্থা করছি। কিছুদিন পরে সুদর্শনদের বাড়ির পুরনো রাঁধুনি হঠাৎ কাজ ছেড়ে দিল। সুদর্শনের বাবার সাথে উমার ভাই প্রতাপের প্রায়ই কোর্টে দেখা হয়। সে ওর কাছের দিদির বঞ্চিদের খবর নেয়। কথায় কথায় প্রতাপ শুনল ওনাদের বহুদিনের বিশ্বস্ত রাঁধুনি কাজ ছেড়ে দিয়েছে।
কেন হঠাৎ? কে জানে, তোমার কাছে আছে কেউ যে সব রকম রান্না জানে? ব্রাহ্মণ মহিলা হলে ভালো হয়, সব রকম সুবিধা পাবে, থাকার জায়গা, তিনবেলা আমাদের সাথে খাওয়া দাওয়া, বছরে দুবার শাড়ি কাপড়, মাহিনা যা তুমি বলবে। হ্যাঁ কাকু, আমাদের এসপি সাহেব প্রমোশন পেয়ে কলকাতা চলে গেছেন। ওনাদের বাড়িতে দীর্ঘদিন ধরে একজন মহিলা কাজ করত, বিধবা ব্রাহ্মণ, তিন কুলে কেউ নেই। কাকার মেয়েকে এতদিন নিজের কাছে রেখে মানুষ করছিল, এখন তারও বিয়ে হয়ে গেছে। ৫,০০০ মাহিনা দিতে পারবেন আপনি? প্রতাপ বলল। হ্যাঁ হ্যাঁ, আমি তো ভেবেছিলাম আরও বেশি দিতে হবে, না হয় আমি ওকে ৬,০০০ দেব। সেদিন থেকে বিজয়া চৌধুরীদের বাড়িতে ঢুকেছে। সবাই তাকে বিজয়াদি বলে। বিজয়াদি চৌধুরীদের বাড়িতে প্রতাপের চোখ কান হয়ে কাজ করছে। কয়েক মাস ধরে ইন্দ্রজিৎ চৌধুরী বাক্স প্যাটরা নিয়ে তীর্থ করতে রওনা হয় পিসির সাথে। সুদর্শন কাজের জন্য বম্বে গিয়েছে, লম্বা ট্যুর, দিন 15 লাগতে পারে। বাড়িতে উমা তিন মেয়েকে নিয়ে রয়ে গেছে। চাইলে তোমরা কয়েকদিনের জন্য বাবার কাছে ঘুরে আসতে পারো, সুদর্শন বলে গেছে। সুতরাং উমা বাবার কাছে। সেদিন বর্ধমানের কাছে গলসিতে পুরোহিত শিবশঙ্কর ভট্টাচার্যের বাড়িতে বিশাল শামিয়ানা তৈরি হয়েছে। সানাই বাজছে, জেনারেটর চলছে, আলোয় আলোয় ভরে গেছে চারিদিক। আজ তার মেয়ের বিয়ে বর্ধমানে ধনী ব্যবসায়ীর সাথে। গরিব ব্রাহ্মণের বাড়িতে হৈ হৈ। এত বড় লোক, তারাই সব ব্যবস্থা করেছে। ছেলের বয়স একটু বেশি, কিন্তু তার কথা হচ্ছে হীরের আংটি আবার বাঁকা। মেয়ের আপত্তিকে কে আমল দিচ্ছে? মেয়ের ১৬ বছর বয়স, তার দু চোখ ঝরে পড়ছে। তুই চিন্তা করছিস কেন মা? ছেলের বাবা তো বলেছে তোকে আরও পড়াবে। আমার এমন লক্ষ্মী প্রতিমার মতো মেয়ে যে তারা নিজে থেকে সম্বন্ধ নিয়ে এসেছে, এমন সম্বন্ধ কি আর ঠেলতে আছে? মা বোঝাচ্ছেন। মা ভাবছে ঘরে আরও ৩টি মেয়ে আছে, একটা তো পার হোক। কিন্তু মা, ওনার তো ৩৬ বছর বয়স শুনলাম। তা ঠিক, কিন্তু বয়সের তফাতের জন্য কি এমন সম্বন্ধ ঠেলে দেওয়া যায়? তোর বাবার সাথেও তো আমার ২০ বছরের তফাত। তখনই রব উঠল, বর এসেছে, বর এসেছে। বরকে গাড়ি থেকে নামানো হলো। বাড়িতে গ্রামের অনেকেই আমন্ত্রিত। এবার বিয়ের অনুষ্ঠান শুরু হলো। মেয়েকে পিঁড়িতে বসিয়ে নিয়ে আসা হলো, বরের চারিদিকে ঘোরানো হলো। এবার মালা বদল। হঠাৎ একটা গুরুগম্ভীর আওয়াজে সবাই হতচকিত। দাঁড়ান! প্রতাপ সেখানে পুলিশ দল নিয়ে হাজির। প্রতাপের সম্প্রতি পদোন্নতি হয়েছে, সে এখন বর্ধমান জেলার ডেপুটি পুলিশ সুপার।
আরে প্রতাপ, তুমি? হ্যাঁ, আজ আমি ঠিক সময় না আসলে এই মেয়েটির সর্বনাশ তো হতোই, তার সাথে আমার বোনের প্রতি হতো একটা ভয়ঙ্কর অপরাধ। মিস্টার চৌধুরী, আপনি তো নামকরা উকিল, আপনি নিশ্চয়ই জানেন নাবালিকা মেয়ের সাথে বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ। তাছাড়া একটা স্ত্রী বর্তমান থাকতে আরও একটা বিয়ে, সেটাও অপরাধ। আমার কাছে ঠিকই খবর ছিল। সরি, আপনাদের সকলকে আমার গ্রেপ্তার করতে হবে। প্রতাপ সেপাইদের ইঙ্গিত করায় নিমেষের মধ্যে সুদর্শন আর তার মা বাবাকে পুলিশ হাতকড়া পরিয়ে দিল। তুমি এমন করো না বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা জানতাম না মেয়েটি নাবালিকা, সুদর্শনের মা বলল। মিথ্যা বলে আর লাভ নেই মিসেস চৌধুরী, আপনারা ভালোভাবেই জানতেন মেয়েটি দশম শ্রেণীতে পড়ে। আমার কাছে মেয়েটির স্কুলের রেকর্ডও আছে, তাতে ওর এখনও 16 পূর্ণ হয়নি, আর 18 বছর পূর্ণ হওয়ার আগে কোনো মেয়ের সাথে বিয়ে দণ্ডনীয় অপরাধ। আপনারা বেশ আটঘাট বেঁধেই এগিয়েছিলেন। আমার দিদির সাথে তো অন্যায় করেছেন, তার সাথে এই নিরীহ মেয়েটির সর্বনাশ করতে আপনাদের বিবেকে একটু লাগেনি? ভট্টাচার্য মশাই, আপনাকেও আমার সাথে থানায় যেতে হবে, আপনিও সমান অপরাধী। আর চৌধুরী বাবু, আপনার বোনকে আমরা আপনার বাগান বাড়ি থেকে তুলে নিয়েছি। আপনার ওপর আমরা মেয়ে পক্ষকে প্রতারণা করবার চার্জও আনব। আজকে রাতটা আপনাদের হাজতবাস করতে হবে, কালকে আমি আপনাদের রিমান্ড নেব। এইবার আপনারা বাইরের হাওয়া পাচ্ছেন না, প্রতাপ গমগমে স্বরে বলল। তোমার আর বাসর জায়গা হলো না সুদর্শন? আজকে না হয় হাজতে মশাদের কেত্তন শোনো। সুদর্শনের দিকে তাকিয়ে প্রতাপ তাচ্ছিল্যের স্বরে বলল, পুলিশ এমনভাবে সকল সাক্ষ্য প্রমাণ জোগাড় করেছিল যে আদালতে তাদের দোষী প্রমাণিত করতে পুলিশ কোনো বেগ পেতে হয়নি। সুদর্শন আর তার মা বাবার বিরুদ্ধে চাইল্ড ম্যারেজ রেস্ট্রেন্ট অ্যাক্ট, বহু বিবাহ প্রতিরোধ অ্যাক্টের সেকশন 494, 495 এবং জালিয়াতি প্রতিরোধী অ্যাক্ট সেকশন 420 মামলা চলল। অন্তত সুদর্শন আর তার বাবাকে 5 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। সাথে দুজনকে 10 লক্ষ টাকার অর্থদণ্ড দিতে হবে। এই টাকা পীড়িত নাবালিকার শিক্ষা দীক্ষার জন্য তার বাবা পাবেন। তার মাকে 3 বছরের সাধারণ কারাবাস আর পিসিকে 1 বছরের সাধারণ কারাবাসের আদেশ হলো। নাবালিকা মেয়েটির বাবাকে ভর্ৎসনা করে সতর্কবাণী শুনিয়ে মুক্তি দিলেন মাননীয় বিচারপতি। সকলকে আদালত থেকে সোজা কলকাতায় আলিপুর জেলে পাঠিয়ে দেওয়া হলো। উমা ভাইয়ের কাছে সবকিছু জেনে মর্মাহত, স্তম্ভিত। এমন বাড়িতে আমার মেয়ে থাকবে না, বাবা স্থির স্বরে বললেন। আমি তো বিয়ে করতে চাইনি বাবা, তোমরাই তো জোর করেছিলে, কি হলো? দোষটা আমার দিদি। আমি ভাবলাম ভদ্র প্রতিষ্ঠিত পরিবার, ছেলেটা কথাবার্তায় অমায়িক, তাই তো। তোমরা শিক্ষা দীক্ষাকে গুরুত্ব দাও না, তোমরা শুধু টাকা দেখেছ।
উমা উঠে মেয়েদের কাছে চলে গেল। কিছুদিন পর উমা ডিভোর্স নোটিশ পাঠালো ছেলে সুদর্শনের কাছে। উকিল উমার বাবার বন্ধুর ছেলে প্রণব ব্যানার্জি। সে আদালতে উমার পক্ষে সাজিয়ে সকল তথ্য পরিবেশন করল। ধর্মাবতার, উমা আর সুদর্শন চৌধুরীর বিয়ে তো বিয়ের নামে একটা প্রহসন। এর জন্য দায়ী আমাদের সমাজের মানসিকতা। বিয়ের জন্য ছেলে নির্বাচনের মাপকাঠি হচ্ছে টাকা পয়সা, তার আর্থিক সঙ্গতি, আর মেয়ে নির্বাচিত করার মাপকাঠি হচ্ছে তার রূপ। শিক্ষা দীক্ষা গুণের কোনো মূল্য নেই। উমাদেবীর ভাই ঠিক এই ভুলটাই করেছিলেন। কি হলো? উমাদেবীকে ওই বাড়িতে শুধুমাত্র সন্তান জন্ম দেওয়ার মেশিন হিসেবে ব্যবহার করা হলো। 5 বছরে 3টি সন্তান। প্রসঙ্গক্রমে এই 3টি সন্তানই মেয়ে হয়েছিল। ব্যাস, এটাই হলো উমাদেবীর সবথেকে বড় অপরাধ। সব তার দোষ, সে কেন তার কুল প্রদীপ দিতে পারেনি। শুরু হলো উমাদেবীর উপর মানসিক নির্যাতন। মেয়েগুলো ভয়ে ভয়ে থাকে। তারপর সুদর্শনের বাড়িতে সকলে জানল উমা আর সন্তান জন্ম দিতে পারবে না, অপারেশন করিয়ে নিয়েছে। কারণ শেষ মেয়ের বেলায় উমার প্রাণ নিয়ে টানাটানি হয়েছিল। তখন ওরা ওই গর্হিত পথ অবলম্বন করেছিল, যার জন্য আজ ওর সমস্ত পরিবার জেলে রয়েছে, অর্থাৎ নাবালিকার সাথে বিবাহ। এর শেষ হওয়া দরকার মিলর্ড, আর তার জন্য উমাদেবী ডিভোর্সের আবেদন করেছেন। কিন্তু আমার আপনার কাছে আর্জি, উমাদেবীর সাথে যে অন্যায় হয়েছে তার উচিত শিক্ষা হওয়া দরকার। উমাদেবী, আপনি কিছু বলতে চান? জজ বললেন। ধর্মাবতার, এই মানুষটার কাছে আমি এই 6 বছরের বিবাহিত জীবনে প্রতারণা ছাড়া কিছুই পাইনি। না ভালোবাসা, না মর্যাদা। ওর জন্য আমি শুধুই একটা শরীর মাত্র, বাচ্চা জন্ম দেবার মেশিন। আমাকে প্রতারণা করে সে লুকিয়ে দ্বিতীয় বিয়ে করতে চলে গেছে। একবার আমার কথা ভাবল না, ওর ছোট ছোট মেয়েদের কথা ভাবল না। ও আমাকে কখনো ভালোবাসেনি, কিন্তু আমি তো আমার সর্বস্ব দিয়ে ওকেই ভালোবেসেছিলাম। উমা দু চোখ জলে ভরে উঠেছে। আপনি কিছু বলবেন মিস্টার সুদর্শন? আমি কোনো প্রতারণা করিনি মিলর্ড। আমি ওর কাছে আমার বংশ রক্ষার জন্য একটা ছেলে চেয়েছিলাম, ও দিতে পারেনি, তাই আপনি বেআইনি বিয়ে করতে চলে গেলেন? জজ তীক্ষ্ণ স্বরে বললেন, তাও আন্ডারেজ বালিকার সঙ্গে। এটাও আমাদের সমাজের একটা বড় দোষ মিলর্ড। আমরা তথ্য প্রযুক্তি যুগে বাস করছি, সবার হাতে মোবাইল ফোন, কিন্তু আজও কন্যা সন্তান জন্ম দেবার জন্য মেয়েদেরই দায়ী করা হয়। এই কোর্টে কটা মানুষ আছে যে জানে সন্তান মেয়ে হবে না ছেলে, সেটা নির্ধারণ করাতে মেয়েদের কোনো ভূমিকা নেই?
সবাই চুপ। আমার সাথে আজ কোর্টে কলকাতা মেডিকেল কলেজের বিশিষ্ট গাইনোকোলজিস্ট আমার বন্ধু ডাক্তার অনন্ত ঠাকুর আছেন। তিনি এ ব্যাপারে আপনাদের বিশদভাবে বলবেন। এবার ডাক্তার ঠাকুর উঠে দাঁড়ালেন। এটা ঠিক কথা মিলর্ড, আমরা জানতে চাই না। যা আদি অনন্তকাল ধরে আমরা শুনে আসছি সেটাকেই আমরা সত্য বলে মেনে নিয়েছি। আমরা প্রশ্ন করিনি, আবার যুক্তি দিয়ে বিশ্লেষণ করবার চেষ্টাও করিনি। আমরা জানি নারী আর পুরুষের মিলনে সন্তানের সৃষ্টি হয়, নারী পুরুষের জিনগত উপাদানের মিলনে মানব ভ্রূণের সৃষ্টি হয়। এই জিনগত উপাদানকে বলা হয় ক্রোমোজোম। ডাক্তারবাবু তারপরে ক্রোমোজোমের সম্বন্ধে জজের সামনে বিশদভাবে জানালেন। ধন্যবাদ ডাক্তার ঠাকুর, আজ আমাদের অনেকেরই একটা বিরাট জ্ঞানোদয় হলো। মিস্টার সুদর্শন, আপনার কিছু বলার আছে? জিজ্ঞাসা করবার আছে ডাক্তার ঠাকুরের কাছে? জজ বললেন, ওই সব সায়েন্সের কচকচি আমি বুঝি না। আমি একটা ছেলে চেয়েছিলাম, by hook or crook. Sudarshan উদ্ধত কণ্ঠে বলল, That's what you have become, a crook, বিবেকহীন পেশাদার অপরাধী। জজ সাহেব তিক্ত স্বরে বললেন, উমাদেবীর আপনার মতো লোকের সাথে না থাকাটাই সমীচীন মনে করি আমি। ডিভোর্স তো আপনি পাবেন, কিন্তু আইন আপনাকে ছাড়বে না। উমাদেবীর প্রতি আপনি যে অন্যায় অবিচার করেছেন তার তো কোনো প্রতিকার হয়নি। তবে আপনি তিনটি মেয়ে জন্ম দিয়েছেন, সে দায়িত্ব থেকে আপনি অব্যাহতি পেতে পারেন না। তার জন্য খোরপোশ আপনাকে দিতে হবে। কিন্তু আপনি তো আর চাকরি করেন না। আর 5 বছর জেলে থাকবার পরে আপনার ব্যবসার কি অবস্থা হবে কেউ বলতে পারে না। তাই আপনার সম্পত্তি, আপনার ব্যবসা ভাগ করে দিতে হবে আপনাকে। উমাদেবী, আপনি কিছু বলবেন এ ব্যাপারে? মিলর্ড, আমাকে তো 3 মেয়েদের নিয়ে থাকতে হবে কলকাতায়, তার জন্য আমার একটি আস্তানা দরকার। আমি জানি কলকাতায় যোধপুর পার্কে ওর একটা ফ্ল্যাট আছে। তারপর মেয়েদের মানুষ করব কি করে? আমার তো একটা স্থায়ী আয় দরকার। বিয়ের আগে আমি চাকরি করতাম, কিন্তু সে চাকরি তো আমার জন্য বসে নেই। তাই আপনি কিছু ব্যবস্থা করে দিন স্যার। উমা নিরাসক্ত কণ্ঠে বলল, মিলর্ড, সুদর্শন বাবুর কলকাতায় দুটো পেট্রোল পাম্প আছে, বর্ধমানেও পেট্রোল পাম্প আছে। কলকাতার পেট্রোল পাম্পগুলো উমাদেবীকে দেওয়া হোক মিলর্ড। উমার উকিল প্রণব ব্যানার্জি বললেন। শেষ পর্যন্ত জজ সাহেব মীমাংসা করলেন, কলকাতার ফ্ল্যাট আর দুটো পেট্রোল পাম্প উমাদেবীর নামে করে দিতে হবে, আর পেট্রোল পাম্প চালাবার জন্য ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে 20 লক্ষ টাকা ওই পেট্রোল পাম্পের জন্য ট্রান্সফার করে দিতে হবে। উমা জীবনের একটা অভাবনীয় অধ্যায় শেষ হলো। এখন তার জীবনের শুধু একমাত্র লক্ষ্য মেয়েদের মানুষের মতো মানুষ তৈরি করা।
প্রতাপ সবসময় দিদির সাথে থেকেছে। একটা অপরাধ বোধ সবসময় তার অন্তরে খচখচ করে। তার নির্বুদ্ধিতার জন্য, তার অদূরদর্শিতার জন্য দিদির জীবনটা তছনছ হয়ে গেল। তাই সে নিজে কোনোদিন বিয়ে করেনি। দিদি আর তিন বোনঝি তার ধ্যান জ্ঞান। বিয়ের আগে উমা স্কুলে পড়াতো। দৈবক্রমে সে আবার একটা নামকরা স্কুলে সায়েন্স শিক্ষিকার চাকরি পেয়ে গেল। তার সাথে আদালতের বাধ্যতামূলক ডিভোর্স নিষ্পত্তির রূপে যে ফ্ল্যাটটি পেয়েছিল, তারা সেখানেই থাকতো, যদিও মা বাবা চেয়েছিল উমা তাদের সাথে থাক। কেন মা, তোমরা তো তোমাদের দায়িত্ব ঝেড়ে বিদেয় করেছ, মেয়ের বিয়ে দিয়েছ, আর কেন? মা বাবার ওপর তার একটা সূক্ষ্ম রাগ রয়ে গেছে। মা বাবা এখন বেশিরভাগ সময় উমার কাছে থাকে। দুটো পেট্রোল পাম্প থেকে যা সে পেয়েছিল সেগুলো সে আদর্শ ব্যবসা হিসেবে গড়ে তুলতে চায়। তার পেট্রোল পাম্পে বেশিরভাগ কর্মচারী মহিলা। সকলকে সে জুডো ক্যারাটের ট্রেনিং দেওয়া করেছে। কর্মচারী মহিলাদের বাচ্চাদের জন্য সে জায়গা তৈরি করেছে। মায়েরা তাদের সন্তানকে পরিচর্যা করবার জন্য সবৈতনিক বিরতি পায়। যেসব কর্মচারী সন্ধ্যা 7টার পর ডিউটি শেষ হয়, তাদের কোম্পানির গাড়িতে বাড়ি পৌঁছে দেওয়া হয়। উমার বাবা পেট্রোল পাম্প দুটো দেখাশোনা করেন। উমা অনেকদিন পর্যন্ত তার স্কুলে চাকরিটা চালিয়ে গেছে। পেট্রোল পাম্পের সাথে জেনারেল স্টোর যুক্ত আছে, যেখানে সব রকম নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। ওপরতলায় খাবারের জায়গা, কেক, প্যাটিস, পেস্ট্রি পাওয়া যায়। হট কেসে হলদিরামের গরম সিঙাড়া, কচুরি, চা, কফি, শীতল পানীয় পাওয়া যায়। আইসক্রিম পাওয়া যায় সেখানে। বিকেলবেলায় অনেক মা বাবা তাদের ছেলে মেয়েদের নিয়ে চলে আসে। সুদর্শন জেল থেকে তার ব্যবসা চালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। সে চেষ্টা করেছিল কারাগারে প্রহরীদের হাত করে একটা মোবাইল ফোন নিয়ে আসার, কিন্তু ধরা পড়ে গিয়েছিল। অনেকদিন সে বাবা মাকে দেখে না। পিসি তার জন্য এই বয়সে কারাবাস ভোগ করছে। সে কি অনুতপ্ত, অনুশোচনায় ভুগছে? তার সেলে সিমেন্টের চত্বরে কম্বল বিছিয়ে শুয়ে শুয়ে মাঝে মাঝে মেয়েদের মুখগুলো ভেসে আসে তার স্মৃতিতে। উমার অশ্রুসিক্ত মুখ ভেসে ওঠে। উমার কোর্টে বলা কথাগুলো কানে ভাসে। এখন সপ্তাহে একদিন তার ম্যানেজার জেলে এসে তার সাথে দেখা করে জরুরি পরামর্শ নেবার জন্য। সুদর্শন জেলারের হাতে পায়ে ধরে মা বাবার সাথে একবার দেখা করতে পেরেছে। মায়ের শরীর ভেঙে পড়েছে, শীর্ণ চেহারা, চোখ দুটো কোটরে ঢুকে গেছে। বাবার শরীরও ভালো থাকে না। পিসিকে তো জেলের হসপিটালে পাঠাতে হয়েছিল। 4 বছরের মাথায় হঠাৎ বাবার স্ট্রোক হলো। জেল থেকে পিজি হসপিটালে তাকে স্থানান্তরিত করা হলো। তিনি এ যাত্রা প্রাণপণে বেঁচে ফিরেছেন, কিন্তু তার শরীরের ডান দিক পক্ষাঘাতে অসাড় হয়ে গেছে। মেডিকেল গ্রাউন্ডে তার অবশিষ্ট সাজা মকুব করা হলো। মা পিসি আগেই জেল থেকে ছাড়া পেয়েছেন। ভালো আচরণের ভিত্তিতে আর মা বাবার পরিচর্যা করবার খাতিরে সুদর্শনের শেষ 6 মাসের সাজা মকুব হয়ে গেল। বাড়িতে নিরাশার নৈরাজ্যের ঘন ছায়া নেমেছে। ছেলের গোয়ার্তুমির দরুন এই পরিবারটা ছারখার হয়ে গেল।
সিমেন্ট কোম্পানি যারা সুদর্শনকে বর্ধমান জেলার ডিস্ট্রিবিউটর নিযুক্ত করেছিল, তারা সেটা প্রত্যাহার করে নিল। গৃহনির্মাণ সামগ্রী ডিলারদের অ্যাসোসিয়েশন সুদর্শনকে বহিষ্কার করেছে। এখন সে দুটো পেট্রোল পাম্প নিয়ে কোনো ক্রমে সংসার চালাচ্ছে। একদিন সকালে উঠে সুদর্শন আবিষ্কার করল বাবা আগের দিন রাত্রে ঘুমের মধ্যে মারা গেছেন। সেদিন সে how how করে কাঁদছিল। মা আর পিসি তো শোকে পাথর হয়ে গেছে। ভগবান, আমাকে নিল না কেন? আমাকে কুলাঙ্গার ছেলের দয়া বাঁচতে হতো না। মা মৃত স্বামীর বুকে আকুলি বিকুলি কাঁদতে কাঁদতে বলল। পরদিন সকালে সবাই দেখল মা ঘুমের মধ্যে হার্টফেল করে মারা গেছেন। পিসি নিজের ঘরে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করেছেন। বড় ছেলে খবর পেয়ে এসেছিল। বাবা মা পিসির কাজ করে ফিরে গেছে কলকাতায়। সুদর্শন অসহায় চোখে দাদার দিকে চেয়েছিল। তোমরা উমার প্রতি, ওই ছোট ছোট মেয়েদের প্রতি যে অন্যায় করেছ তার ফল ভোগ করছো। অভিশাপ, অভিশাপ। আমি আর কি করব? সুদর্শন দাদাকে আটকে রাখতে পারেনি। তাদের গলসির বাগান বাড়িটা বিক্রি হয়ে গেছে। বর্ধমানে তাদের বাড়ির অবস্থা দিনে দিনে জরাজীর্ণ হয়ে যাচ্ছে। সুদর্শনের কাছে সেটা সংস্কার করার না সম্বল আছে, না আছে ইচ্ছা। দীর্ঘদিন কেটে গেছে। আজ উমার তিনটি মেয়ে সুপ্রতিষ্ঠিত হয়েছে। বড় মেয়ে অর্পিতা নামকরা ক্যান্সার বিশেষজ্ঞ, পিজি হসপিটালের সাথে যুক্ত রয়েছে। মেজ মেয়ে নন্দিনী প্রেসিডেন্সি কলেজে কেমিস্ট্রি পড়ায়। সবার ছোট মেয়ে পিউ কলকাতা ইউনিভার্সিটি থেকে MBA পাশ করেছে। সে এখন মায়ের ব্যবসা চালায়। দাদুর অনেক বয়স হয়েছে। দাদু মাঝে মাঝে যান, কিন্তু সকল দায়িত্ব পিউর। এখন উমার শেক্সপিয়ার সরণিতে আর সল্টলেকে দুটো বিশাল ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে। কয়েকশো মানুষ তাদের কোম্পানিতে কাজ করে। কর্মচারীদের মধ্যে মহিলাদের সংখ্যাই বেশি। উমার দুই মেয়ের বিয়ে হয়েছে। দুজনে তাদের সহপাঠীদের বিয়ে করেছে। তাতে মায়ের সাথে তাদের সম্পর্ক একটু আলগা হয়নি, বরং সে জামাইদের নিজের ছেলের মতোই আপন করে নিয়েছে। ছোট মেয়ে এখনও বিয়ে করেনি। সেদিন রবিবার। রবিবারে উমা সাধারণত বাড়িতেই থাকে। সেদিন বাড়িতে যেন চাঁদের হাট বসে। মা, বাবা, মেয়ে, জামাই, তাদের সন্তান সকলের সাথে উৎসবের আমেজ তৈরি হয় বাড়িতেই। সহসা ডোরবেল বেজে উঠল। উমা দরজার কাছে ছিল, সে দরজা খুলল। দরজায় শোকাহত অবস্থায় সুদর্শনের দাদা দাঁড়িয়ে আছে। উমা ওকে প্রথম দেখেছিল যখন সুদর্শনের সাথে ডিভোর্সের মামলা চলছিল। তারপর দুই একবার দোকানে সে এসেছে স্ত্রীকে নিয়ে। দাদা আসুন। উমা দরজা খুলে দাঁড়ালো। দাদা চেহারা দেখে উমার অন্তর কেঁপে উঠেছিল। দাদার কোমরে গোজা কম্বলের টুকরো চেয়ারের ওপর রেখে আস্তে করে বসলেন। কিছুক্ষণ মাথা নিচু করে চুপ করে বসে রইলেন। একসময় আস্তে করে মুখ তুলে বললেন, বুবু, গত পরশু মারা গেছে উমা। দাদার দু চোখ জলে ভরে উঠেছে। উমার বুকের ভেতর থেকে কান্না ঠেলে উঠে আসছে। উমার দু চোখ আজ হঠাৎই ভরে উঠেছে। ছোট্ট নাতনি অবাক হয়ে দিদুনকে দেখছে। দিদুন, তুমি কাঁদছ কেন? মা, দিদুনের কি হয়েছে? দিদুনের দুঃখ হয়েছে কুহু, চলো আমরা ভেতরে যাই। বালিকাকে তার মা কোলে তুলে নিল। শেষ সময় বুবু বারে বারে তোমাকে ডেকেছে, মেয়েদের একে একে নাম ধরে ডেকেছে। চোখের জলের সাথে ওর প্রাণটা বেরিয়ে গেল। জানি ও যা করেছে তার ক্ষমা হয় না, কিন্তু যে চলে গেছে তাকে নিয়ে আর রাগ পুষে রেখো না। পারলে শ্রাদ্ধের সময় একবার মেয়েদের সাথে নিয়ে দাঁড়িয়েও গিয়ে। দাদা শ্রাদ্ধের চিঠি উমার হাতে দিয়ে চলে গেলেন। ঘরের মধ্যে মৃত্যুর স্তব্ধতা নেমে এসেছে। ছোট্ট বালিকা বারে বারে তার মাকে জিজ্ঞেস করছে, মা, দিদুনের কি হয়েছে? দিদুন কাঁদছে কেন? পিউ কি করে বোঝায় তাকে? আমার মনে হয় তোর একবার ও বাড়িতে যাওয়া উচিত। মা এগিয়ে এসে উমার পিঠে হাত রাখলেন। মৃত্যুর পর রাগ অভিমান নিয়ে আর কি হবে? উমা মেয়েদের নিয়ে শ্রাদ্ধের দিন বর্ধমানে সুদর্শনের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছিল। নাতি নাতনিরা বাবা মায়ের কাছে রয়ে গেছে। উমা দেখল বাড়ির ভগ্নপ্রায় দশা। চুন কাম করে তার স্ত্রী ফেরানোর চেষ্টা হয়েছে মাত্র। দরজা দিয়ে ঢুকে দেখল সুদর্শনের মা বাবার বিরাট ছবি দেওয়ালে টাঙানো রয়েছে। উমা মেয়েদের নিয়ে নিজের ঘরে গিয়ে দেখল চারিদিক দেওয়াল জুড়ে শুধু উমা আর তিন কন্যার বিভিন্ন সময় তোলা ছবি সাজানো রয়েছে। বিছানার পাশে সাইড টেবিলে সুদর্শনের ডায়েরি খোলা পড়ে আছে। সুদর্শনের ডায়েরি লেখার অভ্যেস ছিল, উমা জানে। উমা দেখল ডায়েরির পাতায় পাতায় সুদর্শনের অনুশোচনা ছত্রে ছত্রে ছড়িয়ে আছে। উমা ডায়েরিটা তুলে নিল। এটা নিও না মা, ওতে তোমার সাধনা ম্লান হয়ে যাবে। অতীতকে সাথে নিও না। অর্পিতা মাকে জড়িয়ে ধরে বলল, না, আমি কিছুই নিয়ে যাব না। এই বাড়ির সাথে আমার সম্পর্ক 24 বছর আগে চুকে বুকে গেছে। বাহিরের ঘরে যজ্ঞ চলছে, সুদর্শনের দাদা শ্রাদ্ধ করছেন। উমা ডায়েরিটা যজ্ঞের আগুনের মধ্যে দিয়ে দিল। দাদা মাথাটা তুলে উমার দিকে তাকালেন। উমার দু চোখ ভেসে উঠেছে আজ। একসময় সে ওই মানুষটাকে তার দোষ গুণের সাথে ভালোবেসেছিল। শ্রাদ্ধের পর শ্মশান যাত্রীদের খাওয়ানো হলো। উমা সুদর্শনা দাদার সাথে নীরব নয়নে হাত জোড় করে তাদের বিদায় জানালো। এবার বাড়ির লোকেরা খেতে বসেছে। কারো খাওয়ার স্পৃহা নেই। দু এক গ্রাস খেয়ে সবাই উঠে পড়েছে। আমরা এবার যাই দাদা।
হ্যাঁ, তোমাকে আর আমি কি বলবো, তুমি মেয়েদের নিয়ে আসলে বুবুর আত্মা শান্তি পাবে। এটা বুবু তোমাকে দিয়ে গেছে, বলে তিনি কিছু কাগজপত্র উমার হাতে দিল। কি দাদা? বুবু এই বাড়িটা আর বর্ধমানে ওর দুটো পেট্রোল পাম্প তোমার নামে করে দিয়ে গেছে। টাকা পয়সা কিছু ছিল না, সামান্য কিছু পড়ে আছে অ্যাকাউন্টে, সেখানে তোমাকে নমিনি করেছিল। না দাদা, এই বাড়ি তার সম্পত্তির ওপর আমার কোনো এখতিয়ার নেই। 24 বছর আগে সব শেষ হয়ে গেছে। আপনি যদি নেবেন আমি আপনার নামে লিখে দিচ্ছি। না ওমা, তা হয় না। এ বাড়ির সাথে আমি সব সম্পর্ক অনেক কাল আগেই ত্যাগ করেছি। শুধুমাত্র রক্তের সম্পর্কের খাতিরে নিজের দায়িত্বটুকু পালন করতে এসেছি আমি। আমিও এটা নিতে পারবো না দাদা। আপনি সব বিক্রি করে রামকৃষ্ণ মিশনকে দান করে দিন টাকাটা। উমা কাগজপত্র দাদাকে ফিরিয়ে দিল। আচ্ছা, তাই হবে। সব কিছু ফাইনাল করবার সময় তোমাকে আরও একবার আসতে হবে। উমা নিঃশব্দে মাথা নাড়ল। তারপর উমা মেয়ে জামাইকে নিয়ে বেরিয়ে পড়ল তার অতীতকে তিলাঞ্জলি দিয়ে। তার জীবনের আরও একটা অধ্যায় শেষ হলো। গল্পটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।